গ্রামের এক কোণে থাকত গরিব কিন্তু অত্যন্ত ধার্মিক এক তরুণী, আসমা। স্বামী ছিল দূরে, আর ঘরে ছিল তার কঠোর শাশুড়ি ও ননদ। একদিন সামান্য ভুলের জন্য তারা আসমাকে টেনে নিয়ে যায় গোয়াল ঘরে। দরজা বন্ধ করে দেয় বাইরে থেকে। অন্ধকার স্যাঁতস্যাঁতে সেই ঘরে বসে আসমা শুধু বলল, হে আল্লাহ, তুমি তো সব দেখো, আমার এই অন্যায়ের বিচার তুমি করো। আল্লাহ বিচার করতে দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। পর দিনই শাশুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, ননদের পায়ে লাগে দুর্ঘটনা, ঘর ভরে যায় আতঙ্কে। সবাই বুঝে যায় অন্যায়ের ফল কখনো ভালো হয় না। অবশেষে তারা আসমার কাছে ক্ষমা চায়, আর আসমা ধৈর্য আর ঈমান নিয়ে বলল, আমি তোমাদের মাফ করে দিলাম, আল্লাহ আমাদের সবার অন্তর নরম করে দিন।